সারা দেশে চলছে ছাত্রদের ডাকা বৈষম্য বিরোধী এক দফা আন্দোলন। তার ওই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জের রূপগঞ্জের এশিয়ান হাইওয়ে সড়কের পাশে কাঞ্চনচরপাড়া এলাকায় বেলা ১২টার দিকে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা সড়কে অবস্থান নিতে গেলে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের বাধা দেয়। এ সময় কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সহ ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে করে এশিয়ান হাইওয়ে সড়কের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে বেলা ১২:৩০টার দিকে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা সড়ক থেকে সরে যায়। পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা সড়কে মিছিল বের করেন।
রাজাকারের বিরুদ্ধে direct action, action to action, Bangabandhu
Report Enamul Haque, NAN TV, Narayanganj.